Guys, welcome to ebike journey. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দারুণ একটি গাড়ি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এটি একটি ইলেকট্রিক বাইক। যেহেতু সবসময় আমি ইলেকট্রিক বাইক নিয়ে কাজ করি, আজকেও আমি সেই আপনাদের সামনে আরেকটি গাড়ি নিয়ে এসেছি ইলেকট্রিক বাইক নিয়ে। তো আজকের বাইকটি হচ্ছে দুই চাকা এবং তিন চাকার একই মডেলের, মানে দুই ভার্সনই পাচ্ছেন। তো ফ্রেন্ডস, এই গাড়িটি নিয়ে আজকে বিস্তারিত সবকিছু আলোচনা করব। তার আগে অবশ্যই আমার চ্যানেলটি ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও পাবেন, আর সেখান থেকে আপনি বাছাই করে আপনার পছন্দের গাড়িটি সহজে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকেই। আপনি চাইলে মাত্র 5 থেকে 10 হাজার টাকা বুকিং মানি দিলে আমরা এই গাড়িগুলো আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। বাংলাদেশের যে কোনো জায়গা হোক, আপনি গাড়ি হাতে পেয়ে বাকি টাকা সেখানেই পেমেন্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের যে গাড়িটি নিয়ে আমি আলোচনা করব, এই গাড়িটির নাম হচ্ছে XP-ময়না। XP-ময়না দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে মেরুন কালার আর একটি হচ্ছে ব্লু কালার। দুইটি কালারই খুব গর্জিয়াস, যার যে কালারটি পছন্দ সেই কালারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই গাড়িতে আমরা কি কি ব্যবহার করেছি আমরা যদি একটু জেনে নেই ফ্রেন্ডস, আমরা এই গাড়িতে ব্যবহার করেছি 60 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি এবং 1000 ওয়াট মোটর। এছাড়াও যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 10 ইঞ্চি টিউবলেস চাকা, 3.50 10 মানে 350 10 টায়ারের সাইজ নাম্বার, এবং এগুলো টিউবলেস হওয়ার কারণে যে কোনো ভাঙাচোরা রাস্তায় চালালেও কোনো রকম সমস্যা হবে না। যদি তার কাটা ঢুকেও যায় লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এতটাই উন্নত মানের এই টায়ারগুলো, একেবারে আধুনিক বলতে পারেন, আপডেট যেটাকে বলে। তো ফ্রেন্ডস, রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিং, যেটা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এছাড়াও উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, খুবই উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও ফ্রেন্ডস, সাসপেনশনটাও হাইড্রোলিক হওয়ার কারণে উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় যখন চালাবেন শরীরের উপর বিন্দু পরিমাণ ঝাঁকুনি লাগবে না। যারা শারীরিকভাবে অসুস্থ তারাও আমাদের এই গাড়িগুলো সহজেই চালাতে পারবেন। এছাড়াও লাইটিং সিস্টেমটাও খুব সুন্দর রয়েছে, হেডলাইট এবং রয়েছে পার্কিং লাইট রয়েছে। একটু উপরে চাইলেই দেখতে পারবেন ইন্ডিকেটর লাইট। ইন্ডিকেটর লাইট ছাড়াও পিছনে পার্কিং লাইট রয়েছে, পিছনেও ইন্ডিকেটর লাইট রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে কিন্তু দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক। ডান হাতে আমাদের সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং বাঁ হাতে পিছনের চাকায় ড্রাম ব্রেক ইউজ করা হয়েছে। এছাড়াও গাড়ির সাথে থাকছে দুই দুটি লুকিং গ্লাস, খুবই গর্জিয়াস, দেখতেও খুব সুন্দর। এবং যে মিটারটি আমরা ইউজ করেছি, মিটারটি দেখতে খুবই সুন্দর এবং ডিজিটাল এলইডি মিটার যেটাকে বলা হয়ে থাকে। ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন মিটারটির মধ্যে শো করছে 00। আপনি যখন গাড়িটি পিক আপ দিবেন এখানে গতিবেগ শো করবে, কত গতিতে চালাচ্ছেন। এছাড়াও ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, রয়েছে কতটুকু charging level, A to Z আপনি সবকিছু দেখতে পারবেন আপনার ডিসপ্লেতেই। আবার কত কিলোমিটার চালিয়েছেন এটাও দেখতে পারবেন। যতদিন যত কিলোমিটার চালাবেন সব এখানে যোগ হয়ে থাকবে। সিস্টেমটা খুব সুন্দর। এটা 60 ভোল্টের গাড়ি, আমি আগেই বলেছিলাম 60 ভোল্ট, দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে। এছাড়াও গাড়িটির সিস্টেম খুব সুন্দর, পিক আপ দিলেই চলবে, ব্রেক করলেই থেমে যাবে। আবার গাড়িতে রয়েছে অনেকগুলো সুইচ, 1 2 3 সুইচের মাধ্যমে আপনি গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন। রয়েছে ড্রাইভ মোড, সামনের দিকে চলবে, আবার রিভার্স মোডে দিলে গাড়িটি পিছন দিকে চলবে। কতটা উন্নত মানের সিস্টেম বুঝতেই পারছেন। রয়েছে হেডলাইট আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। তো ফ্রেন্ডস, এই গাড়ির মাঝামাঝিও খুব সুন্দর একটি জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার সারা মাসের বাজার সদাইও ক্যারি করতে পারবেন। এছাড়াও রয়েছে খুব সুন্দর চাবি এবং রয়েছে দুইটি রিমোট কন্ট্রোল, মানে সেন্সর সিস্টেম রিমোট কন্ট্রোল। আপনি গাড়িটি অন করতে পারবেন রিমোট দিয়ে, অফ করতে পারবেন, কোথাও গেলে গাড়িটি লক করে যেতে পারবেন। আবার যে সিটটি দেখতে পাচ্ছেন, সিটটির মধ্যে দুইজন মানুষ বসার পরও একটা 10, 12, 15 বছরের বাচ্চাকে ক্যারি করা যাবে, মানে একটা ছোট্ট ফ্যামিলি সুন্দরভাবে গাড়িটি ব্যবহার করতে পারবেন। সিটের নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। অলরেডি কিন্তু আমরা গাড়ির সাথে, গাড়ি কেনার সাথে সাথে আপনারা গাড়ির সাথে গিফট হিসেবে পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, থাকছে খুব সুন্দর একটি অরিজিনাল চার্জার, এছাড়াও থাকছে ম্যানুয়াল বুক, থাকছে টুল বক্স। একটা গাড়ির মধ্যে যা যা প্রয়োজন আমরা সব দিয়ে দিচ্ছি, আপনার এক্সট্রা কিছু কিনতে হবে না। পিছনে একটি ঢেলনা থাকার কারণে ছোট বড় যেই বসুক পড়ার কোনো ভয় নেই। এছাড়াও আমরা যে মাডগার্ডগুলো ইউজ করেছি পিছনে SS mudguard, এটার ভিতরে আপনি পা রাখলেও কোনো রকম সমস্যা হবে না, এটা হেভি ও মজবুত। টায়ারগুলো একই সাইজ 10 ইঞ্চি টিউবলেস চাকা এবং চারিদিকে রয়েছে অসাধারণ একটি ফ্রেম যেটা শক্তিশালী মেটাল, আপনি অন্য কোনো গাড়িতে আঘাত করলেও কোনো রকম আপনার সমস্যা হবে না। তো ফ্রেন্ডস, এই গাড়িটি রয়েছে মেরুন কালার, রয়েছে ব্লু কালার, রয়েছে তিন চাকা, রয়েছে দুই চাকা। তো দুই চাকা এবং তিন চাকার কনফিগারেশন একই। দুই চাকার গাড়িগুলো একবার ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন 60 কিলোমিটার বা একটু বেশি, এবং তিন চাকার গাড়িগুলো চালাতে পারবেন 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। তো আমাদের এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনি চাইলে সরাসরি এসেও আমাদের এখান থেকে পছন্দ করে কিনে নিয়ে যেতে পারবেন। দুই চাকার গাড়িগুলো আমরা বর্তমানে দিচ্ছি মাত্র 94,000 টাকায় এবং তিন চাকার গাড়িগুলো দিচ্ছি মাত্র 1,15,000 টাকায়। তো এই গাড়িগুলো আপনারা যদি কেউ আমার ভিডিও দেখে আসেন তারা পাবেন এই দাম থেকেও এক্সট্রা একটা ডিসকাউন্ট। আর বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা চলে আসুন সরাসরি ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি, ঠিক ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন বিশাল এক শোরুম যার নাম ই বাইক জার্নি। আর ই বাইক জার্নিতে আসলে পেয়ে যাবেন ইমরান হোসেনকে, যা আমার সাথে এসেই আপনি কথা বলতে পারবেন সরাসরি এবং আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, পরবর্তীতে আবার নতুন কোনো গাড়ি নিয়ে আপনাদের সামনে আমি ইমরান হোসেন হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।